আসসালামু আলাইকুম, আশা করি আপনার সবাই ভালো আছেন। তো যা হোক, গত ভিডিওতে দেখাইছিলাম যে আমরা হচ্ছে পনেরো বস্তা আলু কিনে নিয়ে আসছি, আর বলছিলাম যে আমাদের বাড়ির আলু ছিল। তো এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের বাড়ির আলু। এগুলো হচ্ছে আমাদের ব্রাকের বীজ, তিরিশ বস্তা ছিল। তো গত ভিডিওতে যে পনেরো বস্তা দেখাইছি ওইগুলো আমরা কেজি কিনে নিচ্ছি সত্তর টাকা করে কেজি। আর আজকে তিরিশ বস্তা নিয়ে আসছি, এগুলো আমাদের বাড়ির বীজ কেনা ছিল, ব্রাক কোম্পানি থেকে কিনছিলাম সিজন টাইমে তিরিশ টাকা করে। তাই ফাইনালি আমরা হচ্ছে পঁয়তাল্লিশ বস্তা আলু নিয়ে আসছি, ষাট কেজি ওজন প্রতি বস্তায়। আমরা এবার মূলত আট বিঘার মতো আলু লাগাবো। তো আলুর বস্তা নিয়ে আসার পর এখন হচ্ছে আলু ঢালে রাখবো। তো আলু ঢালার পর হচ্ছে এই যে প্রোভ্যাক্স একটা পাউডার দেখতে পাচ্ছেন, এটা দিয়ে সম্পূর্ণ আলুগুলো স্প্রে করে দেওয়ার লাগবে যাতে হচ্ছে আলুর বীজটা না পচে। এটা হচ্ছে একটা ব্লাইনাশক ওষুধ, দুইশো টাকার নিচে দাম, প্রোভ্যাক্স। তা আলুর বস্তাগুলো আমরা হচ্ছে ঢালার পর হচ্ছে fan দিয়ে রাখি, কারণ যেহেতু আলুর বীজগুলো হচ্ছে ভেজা থাকে, কলস্টার থেকে নিয়ে আসার পর ভেজা থাকে, এই জন্য fan দিয়ে যাতে হচ্ছে আর্দ্রতায় হচ্ছে শুকায় যায় আলুগুলা। তো এই ছিল আজকের video. আপনাদের আস্তে আস্তে সব কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব। আর এখানে হচ্ছে এগুলো হচ্ছে মূলত ডায়মন্ড আলু, আর লালগুলা হচ্ছে স্টিক, যেগুলো হচ্ছে আমরা কার্ডিনাল বলি। এখানে আমাদের তিন ধরনের আলু আছে। প্রথম পনেরো বস্তা যেগুলো নিয়ে আসছিলাম ওইটার নাম আমি আপাতত মনে নাই, সাইমন নাকি। আর এই যে লালটা, এটা হচ্ছে স্টিক আলু, যেটা হচ্ছে কেউ কার্ডিনাল বলে, আর সাদাটা হচ্ছে ডায়মন্ড। তো এই তিনটা যাতে এবার লাগাবো, দেখি আল্লাহ ভরসা, সব কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।